আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর এই তো দুপুরবেলা ভিডিওটা শুরু করে দিলাম। একটু রূপচাঁদা মাছ ভেজে নিব কড়া করে। আর এই মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এখানে লবণ, হলুদ, মরিচ আর একটু লেবুর রস দিয়ে মাছটাকে একটু রেখেছিলাম ম্যারিনেট করে দশ মিনিটের জন্য। তারপরেই তো এখন কড়া করে একটু ভেজে নিব। আর এই মাছটাকে হচ্ছে আমি আজকে রান্না করব না, এরকম ফ্রাই অবস্থায় হচ্ছে খাবো। তো তার সাথে আমি একটা পেঁয়াজ একটু বেরেস্তার মতন ভেজে নিব, সাথে একটু কাঁচামরিচও দিলাম, তাহলে একটু ফ্লেভার আসবে। আর এভাবে করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো হয়ে গেল আমার রূপচাঁদা মাছ ভাজা।
এমিলিয়া, কি করছো তুমি? হ্যাঁ, ক্রিম দাও, দাও ক্রিম দাও। কি করছো? ক্রিম দিয়ে ফর্সা হয়েছো? হুম হুম।
আর একটু যদি চোখের আড়াল হয় বা একটু খেয়াল রাখতে না পারি, তো সেই সময় কিন্তু বাচ্চারা এমন এমন কাণ্ড করে বসে। তো দেখেন কি অবস্থা করেছে অ্যামিলিয়া। আর এইদিকে আমি যা যা রান্না করেছি সব কিছু টেবিলে সার্ভ করে দিলাম। আর এদিকে আমার শাশুড়ি কিন্তু খাওয়া দাওয়া করে অলরেডি রওনা করে দিয়েছে। আজকে হচ্ছে তিনি দুবাই ছেড়ে বাংলাদেশে যাবে। তো এতদিন আমরা আসলে খুবই এনজয় করেছি সবাই মিলে একসাথে একসাথে বাইরে ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া করা। তো আমার আসলে খুবই খারাপ লাগছিল যখন তিনি চলে গেলেন। তো কি আর করা, এটা তো মেনে নিতেই হবে। তো এটা হচ্ছে তার পরের দিন, সেদিন আর ভিডিও করতে আর ভালোই লাগেনি। তো এটা হচ্ছে তার পরের দিন, আমরা কিন্তু অলরেডি নাস্তা করে নিয়েছি, বাচ্চাদেরকেও নাস্তা করে দিয়েছি। এখন হচ্ছে বাসার টুকটাক কিছু কাজ করে নিব, তারপরে হচ্ছে রান্নায় যাব। আর এই যে আমার চেয়ারগুলোর কি অবস্থা, এগুলো আসলে কভার করিনি, এভাবেই থাকে। আর এই কারণে এগুলো এতটাই ময়লা হয়ে যায়। তো এগুলোকে যদি সপ্তাহে একবার ক্লিন না করি, এভাবে রেখে দিই, তাহলে তো খুবই খারাপ অবস্থা হয়ে যায়। তো এগুলোকে হচ্ছে আজকে আমি ডিপ ক্লিন করে নেব। তো প্রথমে একটু আর কি ঝেড়ে নিচ্ছি যাতে করে শুকনো ময়লাগুলো চলে যায়। আর এই যে এই ক্লিনারটা এতটাই ভালো, তো এটা দিয়ে কিন্তু খুব সহজেই ক্লিন করে নেওয়া যায়। তো এটা যদি না থাকতো তাহলে তো খুবই খারাপ অবস্থা হতো। তো এটা দিয়ে কিন্তু আমি শুধু ডাইনিং টেবিলের চেয়ারগুলোই না, আমার সোফাটাকেও কিন্তু একইভাবে ক্লিন করে নিই। আর এটা দিয়ে ক্লিন করা খুবই সহজ। আর আমার এই ক্লিনারটা যদি না থাকতো তাহলে যে আমি কিভাবে ক্লিন করতাম কে জানে। তো যাই হোক, এটা দিয়ে কিন্তু খুবই সহজেই একদম কম সময়ের ভিতরে খুব তাড়াতাড়ি করে পরিষ্কার করে নেওয়া যায়। একইভাবে আমি সোফাটাও ক্লিন করি, কিন্তু সোফা আসলে এতবার ক্লিন করা লাগে না, কারণ সোফায় তো কভার দিয়ে রাখি।
আর এই চেয়ারগুলো তো আসলে কভার দিতে পারিনি, কারণ হচ্ছে যে কভারগুলো আমি দেখেছিলাম তো সেগুলো হচ্ছে সাইজে একটু ছোট হয়, আর সেই তুলনায় আমার ডাইনিং টেবিলের চেয়ারগুলো একটু বড় হওয়ার কারণে কভারগুলো ইউজ করতে পারি না। তো যার কারণে হচ্ছে বারবারই ময়লা হয় আর এগুলোকে ক্লিন করতে হয়। আর এই যে সব কাজ করার সময় আমার ছেলে মেয়ে দুইটা পণ্ডিতি করতে চলে এসেছে। তো এই তো সে আমাকে দেখে সেম কাজ সেও করবে, তো সেও একটু ক্লিন করলো আর কি, আমার সাথে আমাকে একটু হেল্প করলো। তো যাই হোক, এভাবে করে কিন্তু আমি সবগুলো চেয়ার হচ্ছে আজকে ক্লিন করে নিব। আর এই কাজগুলো ক্যামেরাতে দেখতে যেরকম অল্প সময় লেগেছে তা না, আমি কিন্তু অনেকটা সময় নিয়েই সুন্দর করে একদম ক্লিন করে নিয়েছি সবগুলো চেয়ারই। তো যারা দুবাইতে আছেন তারা কিন্তু ইচ্ছা করলে এটা কিনে এভাবে ক্লিন করতে পারেন, খুবই সুন্দরভাবে আর কি ক্লিন করা যায়। তো এটা হচ্ছে ক্যারিফোরে পাওয়া যায়। আর এই তো এখন আমি টেবিলটাকেও ভালো করে ক্লিন করে নিলাম। আর এখন হচ্ছে আমার সোফা কাম যে বেডটা আছে এটাকেও আমি একটু ফিক্সড করে নিব। আর এদিকে হচ্ছে ভাবছিলাম যে আজকে কি রান্না করব। তো সবসময় আগে আর কি ঠিক করে রাখি, চিন্তা করে রাখি যে দুপুরবেলা কি রান্না করব। আসলে আমার কাছে মনে হয় কি সব গৃহিণীদের একটাই চিন্তা যে আজকে দুপুরবেলা কি রান্না করব, তাই না? আর এই যে দুইজন পণ্ডিত আছে আমার সব কাজের ভিতরে, তাদের কিন্তু থাকতেই হবে। আর যখন ক্যামেরা দেখে তখন একটু বেশিই থাকে। তো আমার মেয়ে তো সব সময় আমার পিছনে পিছনেই থাকে, আমি কি করি না করি, তো সেও সেটা করার চেষ্টা করে। তো এই তো আমি সোফা কাম বেডটাকে একটু আর কি ফিক্সড করে নিব। তো এটা যখনই আমি ফিক্সড করতে আসি তখনই কিন্তু আমার মেয়ে এরকম একই কাজ করে। আর আমি যে এগুলো গুছিয়ে নিয়েছি এটা কিন্তু পাঁচ মিনিটও এরকম থাকবে না। তো দুই বাচ্চা মিলেই কিন্তু এখানে উঠে জাম্পিং করবে, আর এই তো সব কিছু কিন্তু অগোছালো করে দিবে। তারপরও কি আর করা, আমার মনের শান্তির জন্য একটু গুছিয়ে নিলাম। তো এরকমই আর কি হয় আমার। তো সব সময় এরকম বাসাটাকে আমি একেবারেই গুছিয়ে রাখতে পারি না, বাচ্চারা থাকলে এরকমটা হবে, কিছু করার নেই আর কি। তো এখন হচ্ছে রান্নাতে চলে যাব। তো আজকে অনেক চিন্তা করে হচ্ছে ভাবলাম যে আজকে একটু শুটকি রান্না করি, যেহেতু শুটকিটা অনেক দিন হচ্ছে খাওয়া হয়নি। তো মুখের স্বাদকে একটু চেঞ্জ করার জন্য ভর্তা বা শুটকি একটু আমি রান্না করে থাকি আর কি। আপনারা কি করেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো আজকে আমি রান্না করব এখানে লইট্টা শুটকি ভুনা করব। তো এটাও কিন্তু অনেক দিন খাওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে এটাই রান্না করি। তো আমি কিন্তু এই যে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি মাথাটা, লেজটা আর মাঝখানে যে কাটা থাকে ওটাকে ভালো করে বেছে হচ্ছে আমি তো আমার ইচ্ছে মতন আর কি টুকরো করে নিয়েছি। তো এখন হচ্ছে এগুলোকে একটু টেলে নিব শুকনো খোলায়। তো শুকনো খোলায় ভালো করে টালার পরে এই তো একটু পানি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি তিন চার মিনিট রাখবো। তো এখানে এটা আর কি আর একটু ঠান্ডা হলে তখন হচ্ছে এটাকে ভালো করে ক্লিন করে নিব। তো এখন হচ্ছে চলে এসেছি রান্নাতে। তো শুটকি রান্নাটা যদি এরকম একটু তেলের মধ্যে একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে।
তো আমি হচ্ছে তেলের ভিতরে হালকা করে একটু ভেজে নিব, তারপরে হচ্ছে এটাকে রান্না করে নিব। আর এটা যদি তেলের ভিতরে ভেজে না নেওয়া হয় তাহলে আসলে রান্না করে দেখেছি ওইটা খেতে সেরকম একটা ভালো লাগে না। তো তেলের ভিতরে ভাজলে এটা খেতে একটু ভালো লাগে। তো এই তো আমি আগে থেকেই পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। তো এই তো আর শুটকি রান্না করলে কিন্তু একটু পেঁয়াজ রসুন এগুলো একটু বেশি দিতে হয়, তাহলে আর কি খেতে ভালো লাগে, আর একটু ঝালও বেশি দিতে হয়। তো এই তো আমি আমার পরিমাণ মতন হচ্ছে সব কিছু দিয়ে নিয়েছি। আর একই কড়াইতেই কিন্তু আমি শুটকি মাছটা রান্না করে নিব। তো এখানে হচ্ছে আমি গুঁড়ো মশলাগুলো দিয়েছি। এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া, আর দিয়েছি জিরা। সব কিছুই আমি দেড় টেবিল চামচের মতন দিয়েছি। আর সেই সাথে আরও বেশি ঝাল করার জন্য আমি একটু কাঁচামরিচ দিলাম। আর এখানে আমি দুইটা মরিচই ইউজ করেছি, কারণ দুইটা মরিচ ইউজ করলে আসলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর এখন এই মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে গিয়ে আমি তো শুটকি মাছগুলো আর কি ধুয়েছিলাম, তো সেগুলো আর কি ধুয়ে দিয়ে দিলাম। আর এখন একটু পানিও দিয়ে দিলাম। আর এটাতে খুব ভালো করে কিন্তু আমি আগেই কষিয়ে নিয়েছি। আর লাস্টে যে এই পানিটা দিয়েছি এটাতেই হচ্ছে আমার শুটকি মাছটা আর কি হয়ে যাবে। আর আমি আজকে শুটকি মাছটা রান্না করব একটু মাখা মাখা, অনেকে আবার একটু ঝোল পছন্দ করে, তো আমি আজকে সেরকম ঝোল রাখবো না। তো শেষের দিকে হচ্ছে আমি একটু রসুন দিয়ে দিলাম। তো এটা হচ্ছে একটু এরকম আস্তই থাকবে কিন্তু নরম থাকবে, তো এরকম হচ্ছে আমি রাখবো। আমি আগেও কিন্তু রসুন দিয়েছি কুচি। তো যাই হোক, এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, তো যারা আমার ভিডিওটা এই পর্যন্ত কন্টিনিউ করেছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলে যদি আজকে নতুন ভিজিট করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একটু সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর এই তো শুটকি রান্নার পরেই কিন্তু বাসাটা অনেকটাই <laughs> গন্ধে ভরে যায়। তো ওই গন্ধটাকে দূর করার জন্য আমি দুইটা ক্যান্ডেল জ্বালিয়ে নেব, একটা রোজ ফ্লেভারের আর একটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের। তো এটাকে জ্বালালে কিন্তু স্মেলটা অনেকটাই চলে যায়, তো এই কারণেই হচ্ছে এটাকে জ্বালিয়ে নিলাম। আর এগুলো জ্বালানোর পরেই কিন্তু বাসাটা অনেক আর কি সুঘ্রাণে ভরে গিয়েছিল। আর এই তো ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক।